আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Tech Spurt two point zero YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্ট কিভাবে হ্যাকারদের হাত থেকে অথবা কেউ চাচ্ছে যে আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে চুরি করে নিয়ে ব্যবহার করবে, সেই বিপদ থেকে কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটাকে রক্ষা করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকে আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি কেউ হ্যাক করতে চাচ্ছে অথবা কেউ হ্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, তো আপনার মনে হয় যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট না, কোনো সিকিউরিটি দেওয়া নেই। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টে সিকিউরিটি অ্যাড করবেন, যেন আপনার জিমেইল অ্যাকাউন্ট কেউ জীবনেও চুরি করে না নিতে পারে অথবা কেউ হ্যাক না করতে পারে। তো কি কি করলে আপনার জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হবে না অথবা কেউ চুরি করে নিতে পারবে না, তো সেই বিষয়গুলো কিন্তু আজকে আমি জানিয়ে দিব এবং কি দেখিয়ে দিব সম্পূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সকল কিছু অন করতে হলে অবশ্যই আপনি চলে যেতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্টের ম্যানেজ অ্যাকাউন্টে। তো সেখানে চলে যেতে হলে অবশ্যই আপনারা গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট অফ অল ওপেন করলে এইভাবেই আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্লে স্টোর ওপেন হয়েছে। এখান থেকে আপনারা উপরে একটি কর্নারে দেখতে পাচ্ছেন এম নামে একটি লোগো দেখতে পাচ্ছেন। আপনাদের ফটো দেওয়া থাকবে অথবা যদি আপনি কোনো লোগো বা কোনো ফটো ইউজ করে থাকেন তাহলে সেগুলোই দেখাবে। তো এখান থেকে আমি এটাতে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাড্রেসটি। তো এখান থেকে আপনারা ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে সে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন don't log you out for Google account আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার গুগল নিজেই বলতেছে যে আপনার জিমেল অ্যাকাউন্টটি কোনো সিক্রেট না, আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোনো সিক্রেট না এবং কি যে কোনো মুহূর্তে আপনার জিমেইল অ্যাকাউন্টটি চুরি হয়ে যেতে পারে অথবা হ্যাক হয়ে যেতে পারে। এটি কিন্তু গুগল নিজেই বলতেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন গুগল বলতেছে যে এটি একটি আপনি একটি সিকিউরিটি এখানে যুক্ত করতে বলতেছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। তো যখন আপনার জিমেইল অ্যাকাউন্টটি চুরি হয়ে যাবে অথবা কেউ হ্যাক করে নিয়ে যাবে, তখন আপনি যেন এটি ফিরিয়ে নিয়ে আসতে পারেন যে কোনো একটি ওয়ের মাধ্যমে। তো সেটি হচ্ছে গুগল নিজে বলতেছে যে এখানে আপনি আপনি একটি জিমেইল অ্যাকাউন্ট যুক্ত করে দেন, যেন পরবর্তীতে আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি ফোন পাসওয়ার্ড ভুলে যান অথবা কেউ যদি চুরি করে নিয়ে যায়, তাহলে সেটি যেন আপনি সহজে যেন গুগলের সার্ভিসের মাধ্যমে আপনি ফরগেট করে পাসওয়ার্ডটি নিয়ে আসতে পারেন। গুগল নিজেই আপনাকে রিকমেন্ড করতেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, চাইলে এটিকে স্কিপ করেও দিতে পারেন। এটি স্কিপ করার কারণ হচ্ছে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি একটি বিপদে ফেলে দিলেন, এটি স্কিপ করার কারণ হচ্ছে। তো এখান থেকে আপনি ডিসমিস করে দিলেও কিন্তু এটি স্কিপ হয়ে যাবে। তারপর এখান থেকে add recovery phone number click করলেই যেখান থেকে আপনি ফোন নাম্বারটি যুক্ত করবেন সেই পেজে গুগল নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা সকল স্টেপগুলো যদি আপনি যুক্ত করতে চান তাহলে এখান থেকে আপনি সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে এখান স্ক্রল করে নিচের দিকে আপনি চলে আসবেন। তো এখান থেকে আপনি একটি সিকিউরিটি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটি প্রসেস কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব আপনি কোনগুলো করলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট থাকবে। তো ফার্স্ট অফ অল যেগুলো যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এখান থেকে সিকিউরিটি অ্যাক্টিভ। আপনি দেখতে পাচ্ছেন আমার এই জিমেইল অ্যাকাউন্টটি new sign in Redmi Note seven Pro. আপনি দেখতে পাচ্ছেন এই ডিভাইসটিতে কিন্তু আপনি আমার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন আছে। আমি আমি যেই ফোনটি ইউজ করতেছি সেই ফোনেই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এটি আপনারা টু স্টেপ ভেরিফিকেশন অন করলেই কি হবে না হবে সেগুলো নিয়ে আমি কিন্তু পরবর্তীতে আরেকটি ভিডিও দিব, আপনারা কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন, এই টু স্টেপ ভেরিফিকেশন কি, এই টু স্টেপ ভেরিফিকেশনে আপনার জিমেইল অ্যাকাউন্টে কি হতে পারে, কতটুকু সিক্রেট হবে, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আরেকটি ভিডিও তৈরি করে দিব। আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এটি লাগবে কিনা। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিকভারি ফোন নাম্বার, তারপর দেখতে পাচ্ছেন রিকভারি ইমেল, আপনি দেখতে পাচ্ছেন। তো এই দুটি অপশনই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই দুটি অপশন যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি সিক্রেট হয়ে যাবে। আপনার জিমেল অ্যাকাউন্টটি কেউ চাইলেও সহজে চুরি করে অথবা হ্যাক করে নিতে পারবে না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আমি কিন্তু এখান থেকে ফোন নাম্বারের যেই অপশনটি রয়েছে সে ফোন নাম্বারটি আমি অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর এটি দেখতে পারবেন অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমি রিকভারি ফোন নাম্বারটি ক্লিক করে দিলাম। তো রিকভারি ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু এটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু চলে এসেছে। তো আপনার ফোনে যদি কোনো লক স্ক্রিন দেওয়া থাকে সেই লক স্ক্রিনের পাসওয়ার্ডটি চাইবে, কেননা এটি যদি আপনি লক স্ক্রিনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি আপনাকে দিতে বলবে। তো আপনি এখানে যদি লক স্ক্রিনে যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে সে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, অথবা আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট যুক্ত করা থাকে তাহলে জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটি অ্যাকসেপ্ট করতেছি। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছে। তো গুগল দেখতে পাচ্ছেন এটি কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে, একটি অ্যাক্টিভ করে দিয়েছে। তো এখান থেকে আমি চাইলে একটি ফোন নাম্বার যুক্ত করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন নাম্বার, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার, দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করে আপনার ফোন নাম্বারটি যুক্ত করে দিবেন আপনার। তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে আপনার ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। তো আমি টাইপ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি তুলে দিলাম, এখানে টাইপ করে দিয়েছি। এখান থেকে আমি নেক্সট ক্লিক করে দিচ্ছি। ফোন নম্বরটি তুলে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন বলতেছে যে আপনি কি স্কিপ ভেরিফিকেশন স্কিপ করবেন নাকি টেক্সট মেসেজের মাধ্যমে এটি ভেরিফিকেশন করবেন। যদি আপনি টেক্সট মেসেজের মাধ্যমে কিন্তু যদি ভেরিফিকেশন করেন তাহলে কিন্তু এটি গুগলের কাছে অনেক সিক্রেট হবে। আপনার ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু পরবর্তীতে এটি ভেরিফিকেশন করতে পারবেন, সহজেই কিন্তু আপনার এটি নিতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্কিপ ভেরিফিকেশন ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেট সেট অপশনটি চলে এসেছে। তো এখান থেকে আপনারা সেটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু অ্যাড হয়ে গেছে, এটি আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। তো পরবর্তীতে যখন কোনো আমি জিমেল অ্যাকাউন্টটি যখন আমি ফরগেট করতে যাব অথবা রিকভার করতে যাব তখন কিন্তু আমার এই ফোন নম্বরটি অবশ্যই প্রয়োজন পড়বে, সাথে কিন্তু আমার সিম কার্ডটিও প্রয়োজন পড়বে। তো এখান থেকে আমি ব্যাগে ক্লিক করে দিলাম। ব্যাগে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর দেখতে পারবেন আমার ফোন নম্বরটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। গুগল আমার ফোন নম্বরটিকে অ্যাক্টিভ করে নিয়েছে।
তো দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু গুগল অ্যাক্টিভ করে নিয়েছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু এখানে চলে এসেছে। তো এখন দেখাবো আপনাদেরকে রিকভারি ইমেল কিভাবে অ্যাড করবেন। তো রিকভারি ইমেল অ্যাড করতে হলে অবশ্যই আপনারা রিকভারিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কিছুক্ষণ লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন রিকভারি ইমেলের অপশনে চলে এসেছে। তো এখান থেকে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমার এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমি একটি আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি ভেরিফিকেশনে ক্লিক করে দিব। তো আপনাদের অবশ্যই আদার্স একটি জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করে নেবেন, কেননা এটি কিন্তু রিকভারি করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু সহজে কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারবেন। ফোন নম্বরের মাধ্যমে অনেক সময় মিসিং হয়ে যায়, কোড মিসিং হয়, কোড আসা ব্লক হয়ে যায়, কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু আপনি সাথে সাথে রিকভারি করতে পারবেন। একটি ওটিপি কিন্তু সাথে সাথে চলে আসে, কোনো প্রকার সময় নেয় না, লেট হয় না। এর জন্য কিন্তু আপনি একটি জিমেল অ্যাড্রেস আদার্স একটি জিমেল অ্যাড্রেস নিয়ে নেবেন, সেই জিমেলের মাধ্যমে এটি ভেরিফিকেশন করতে পারবেন। চাইলে কিন্তু ওই জিমেল অ্যাড্রেসটিও কিন্তু এটার মাধ্যমে কিন্তু সবগুলো কিন্তু একসাথেই করতে পারবেন। তো এখান থেকে আপনারা ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখন আমার কিন্তু এই জিমেলের মাধ্যমে কিন্তু একটি রিকভারি কোড পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন সিক্স ডিজিটের একটি কোড নাম্বার পাঠাবে। তো আমি এখান থেকে আমার জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। আর জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসার পর দেখতে পারবেন আমার এখানে একটি ওটিপি চলে আসবে। এখন গুগলের থেকে একটি ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের জিমেল অ্যাড্রেসে একটি ওটিপি চলে এসেছে গুগলের কাছ থেকে, দেখতে পাচ্ছেন গুগল। তারপর আছে ইমেল ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা ওটিপিটি কপি করে নেবেন অথবা আপনারা দেখে দেখেও লিখতে পারেন। কপি করার পর এখান থেকে চলে আসবেন ওই আপনি ওটিপি অপশনে। তো এখান থেকে ওটিপিটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন আমি ক্লিক করে দিলাম। ভেরিফাইটি ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এটি কিন্তু আমার রিকভারিতে অ্যাড হয়ে যাবে এবং কি যুক্ত হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমি রিফ্রেশ করতেছি পুনরায় আবারও। রিফ্রেশ করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাড্রেসটি যুক্ত হয়ে গেছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের একটি এরর মেসেজ দেখিয়েছিল গুগল ফার্স্ট অফ অল। তো এখান থেকে আপনারা দেখতেছেন এখন কিন্তু সিকিউরিটি ডান দেখাচ্ছে, আপনাদের একটা গ্রিন অপশন দেখাচ্ছে। গুগল বলতেছে যে এখন আপনার জিমেল অ্যাকাউন্টটি পুরোপুরি সিক্রেট, আপনি জিমেল অ্যাকাউন্টটি কেউ চাইলেও হ্যাক করতে পারবে না বা কেউ হ্যাক করে নিলেও আপনি এটিকে রিকভার করতে পারবেন সহজে গুগলের মাধ্যমে। তো আপনার জিমেল অ্যাকাউন্টটি এভাবেই আপনি সিক্রেট করতে পারেন, আপনার অন্য কেউ যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি চুরি করে নিতে চায়, এইভাবেই আপনার জিমেইল অ্যাকাউন্টটি রক্ষা করতে পারেন। তো এভাবে আপনার হ্যাকারদের হাত থেকে আপনার জিমেইল অ্যাড্রেসটি রক্ষা করতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।